আগামীকাল লোকসভার ভোটের গণনা, কে জিতবে কে হারবে তার আগেই, আসল ভোট গণনার আগেই এক্সিট পোলে মোদি জিতে গেলেন। এক্সিট পোলে মোদি ম্যাজিক, আপনার কে জিততে পারে, ইন্ডিয়া জোট নাকি মোদি জিততে পারে? অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে বলবেন। এখানে কোনো পক্ষপাতিত্ব না করে আপনাদেরকে আমি যে খবর প্রকাশিত হয়েছে সেটা আপনাকে আমি হুবহু দেখানোর চেষ্টা করব। প্রথমত আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। মোদি বলেছিল যে এবার পাঁচশো তেতাল্লিশটা যে সিট আছে লোকসভা সিট সারা দেশে মিলে, তার মধ্যে দুশো বিরাশি সিট পেলে লোকসভার সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায়, ঠিক আছে। তো সেই জায়গাটায় চারশো পারের কথা বলা হয়েছে। তো এখানে সাড়ে তিনশো পার হবে না বা চারশো পার হবে এই নিয়ে কথা নয়, চারশো পার তো হয়তো নয়, কিন্তু আপকি বার যে সাড়ে তিনশো পার সেই আভাসই দিচ্ছে এক্সিট পোল, মানে সমীক্ষা। অর্থাৎ বেকারত্বই হোক অথবা মূল্যবৃদ্ধি, সব ইস্যুকে হারিয়ে এখনও ভারতের পছন্দ মোদি ম্যাজিক। বিভিন্ন মতামত বা বিভিন্ন যদি আপনারা দেখেন তাহলে বিভিন্ন অন্যান্য রাজ্যে যে মোদির যে একটা ভোটের যে একটা অঙ্ক সেটা কিন্তু বেশি রয়েছে। পশ্চিমবাংলায় কতগুলো সিট পাবে সেটা তো দেখাই যায়, আগামীকাল দেখা যাবে। কিন্তু মোদির বিভিন্ন রাজ্যে কিন্তু মোদির ভোট, লোকসভা ভোটে কিন্তু তার ভোটটাই বেশি পড়ে। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ যে আবার ক্ষমতায় ফিরছে সে ব্যাপারে কোনো সংশয় নেই এক্সিট পোলের। শনিবার সপ্তম দফার ভোট গ্রহণের পর বুথ ফেরত সমীক্ষায় কম বেশি সব সমীক্ষক সংস্থারই স্পষ্ট পূর্বাভাস। নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো থেকে তিনশো পঞ্চাশ আসন নিয়ে সরকার গড়বে এনডিএ। এই পূর্বাভাস মিলল কি না জানা যাবে আগামী চারই জুন, মানে কালকে। এই পূর্বাভাস মানে সত্যি কিনা সেটা বোঝা যাবে। তবে এক্সিট পোলের প্রবণতা যদি সত্যি হয় তাহলে এটা স্পষ্ট যে দু হাজার উনিশ সালের সঙ্গে দু হাজার চব্বিশের ফলাফলের বিশেষ পার্থক্য হচ্ছে না। দু হাজার উনিশ সালের এনডিএর ঝুলিতে গিয়েছিল তিনশো একান্ন আসন, এবার এবারও সে সংখ্যায় বদল করছে না বুথ ফেরত সমীক্ষা। তবে এক দুটি সংস্থা বাদে চারশো পার কিংবা বিজেপির এককভাবে তিনশো সত্তর আসনে জয়ী হওয়ার কোনো সম্ভাবনা দেখানো হয়নি। তাহলে কি গত পাঁচ বছরে বিজেপির সমর্থন এবং ভোট ব্যাংকে কোনো ফাটলই ধরেনি? রাজ্য ওয়ারি এক্সিট পোলের ফলাফল বলছে না ধরেনি, অর্থাৎ প্রতিটা রাজ্য থেকেই বিজেপিকে ভোট দেওয়া হচ্ছে। ভোট স্ট্র্যাটেজি নির্মাণের সময় টিম মোদী যে লক্ষ্য নিয়েছিল সেই প্ল্যানই বাস্তবায়িত হয়েছে। কি ছিল সেই স্ট্র্যাটেজি? উত্তর, মধ্য, পশ্চিম ভারতে দু হাজার উনিশ সালে প্রাপ্ত আসন এবার যদি কমে যায় সেই ক্ষতি দক্ষিণ ও পূর্ব ভারত থেকে পূরণ করা। বুথ ফেরত সমীক্ষায় কি ঠিক হয়েছিল কৌশলী সফল দেখা যাচ্ছে, কারণ রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটকে এনডিএর কিছু আসন কমে যাবে। দক্ষিণ ও পূর্ব ভারতে ঠিক সেই সংখ্যক আসনই জুড়েছে তাদের ঝুলিতে। তবে এই সমীকরণেও মহারাষ্ট্রে ধাক্কা খেয়েছে বিজেপি। দেখা যাচ্ছে শিবসেনাকে এখানে দেখবেন ভেঙে দিয়েও তাদের কোনো লাভ হয়নি, বরং অধিকাংশ এক্সিট পোল বলছে মহারাষ্ট্রে দশ থেকে পনেরো শতাংশ, দশ থেকে পনেরো আসন হারতে হচ্ছে বিজেপিকে। বিরোধী মহাজোটের আশঙ্কা ছিল যে রাজ্যে বিজেপি বনাম কংগ্রেস সরাসরি লড়াই, যেখানে হাত শিবির ভালো ফল করতে না পারলে মোদির অশ্বমেঘের ঘোড়া ঠেকানো যাবে না। এক্সিট পোলে অনুযায়ী ইন্ডিয়ার সেই আশঙ্কা সম্ভবত সত্যি হতে চলেছে। এমনকি ভোট পর্বের শেষ লগ্নে নরেন্দ্র মোদী যে ভবিষ্যদ্বাণী করেছিলেন, এক্সিট পোলে যেন তারই প্রতিফলন। বাংলায় বিজেপির চমকপ্রদ ফলাফল। রাজ্যে বাইশ থেকে সাতাশটি আসন জয়ী হতে পারে বিজেপি তেতাল্লিশটির মধ্যে। যদিও দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ঠিক এই সমীক্ষক সংস্থারই বাংলার এই আটকে যায় তারা। তবে যাই হোক, আগামী দিন এটা স্পষ্ট হবে বন্ধুরা, বিজেপি জিতবে না ইন্ডিয়া জোট জিতবে, কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো থাকবেন।